মেহেদী হাসান মিরাজ বাংলার আকাশে নতুন তারকা, দেশের সম্পদ। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে ১৯ উইকেট নিয়ে নাস্তানাবুদ করেছেন ইংল্যান্ডকে। নিজের পারফরম্যান্স দিয়েই তিনি নাম ছড়িয়ে দিয়েছেন cricket বিশ্বে। কিন্তু এত কিছুর পরেও খুলনার খালিশপুরের দক্ষিণ কাশীপুর এলাকায় ছোট্ট ভাড়া বাড়িটায় তার বাস। সেখানেই মা বাবা আর ছোট বোনকে নিয়ে সাজানো গোছানো সুখের সংসার। খালিশপুরে টিনের চালের সেই বাড়িতে সুখ থাকলেও হয়তো স্বাচ্ছন্দ্য নেই। সে বাড়ি গ্রীষ্মের চড়া রোদে তেতে ওঠে, বৃষ্টি হলেই উঠোনে জমে যায় প্যাচপ্যাচে কাদা। দেশকে এত বড় গৌরব এনে দিলেন যিনি, তার ও তার পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য নিশ্চিত করার উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী মিরাজ ও তার পরিবারের জন্য একটি পাকা বাড়ি তৈরি করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এজন্য একটি উপযুক্ত স্থান খুঁজে নেওয়ার জন্য বলা হয়েছে স্থানীয় জেলা প্রশাসনকে। এ ব্যাপারে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আবুল কালাম আজাদ খুলনার জেলা প্রশাসককে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনাও দিয়েছেন বলে জানা গেছে। বাড়ি তৈরির জন্য উপযুক্ত জমি খুঁজে পাওয়া গেলেই এই তরুণ তারকার পরিবারের জন্য বাড়ি নির্মাণের কাজ শুরু হবে। ভিউয়ার্স, এরকম আরও মজার মজার ও আপডেট নিউজ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সো সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। ধন্যবাদ।